জীবনানন্দ বলেছেন, প্রথম ফসল গেছে ঘরে, হেমন্তের মাঠে মাঠে ঝরে শুধু শিশিরের জল। হেমন্ত এসে গেছে কদিন আগেই। কার্তিকের আবাহনে হেমন্তের সেই প্রভাব রাজধানীতে না পড়লেও সপ্তাহ জুড়ে ঢাকার সংস্কৃতি পাড়া কিন্তু উৎসবের আমেজেই কেটেছে। প্রিয় দর্শক, ঘাসের ডগায় জমা হেমন্তের শিশিরের শুভেচ্ছা নিয়ে সপ্তাহ ঘুরে আপনাদের মাঝে আমি আবারও হাজির হয়েছি এ সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠানে। সপ্তাহের সাংস্কৃতিক জগতের খবরাখবর নিয়ে অনুষ্ঠান উপস্থাপনায় আপনাদের সঙ্গে আছে আমি নুসরাত জেনিন। শুরুতেই এ সপ্তাহের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজন, রাজধানীর সাংস্কৃতিক কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের সংস্কৃতি সংবাদ। এ সপ্তাহে থাকছে বাংলাদেশ টেলিভিশনের সিগনেচার প্রোগ্রাম নতুন কুড়ির সেরা 10 পর্ব আর রাজধানীতে আয়োজিত ওয়ানগালা উৎসব সহ আরও কিছু সাংস্কৃতিক আয়োজনের খবরাখবর।
অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত ও হামদনাথ সহ ৯টি বিষয়ে ১০ জন করে সারা দেশের প্রতিযোগীকে নিয়ে বাংলাদেশ টেলিভিশনের ঢাকা কেন্দ্রে চলছে নতুন কুড়ি প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতার সেরা দশের অডিশন। বিভাগীয় পর্যায়ের অডিশন শেষে কেন্দ্রীয় অডিশনে বাছাই প্রতিটি বিভাগের সেরা ১০ জন, চূড়ান্ত বাছাইয়ে সর্বোচ্চ নম্বর অর্জনকারী ১০ জন করে প্রতিযোগী সেরা ১০ পর্বে অংশগ্রহণ করছে।
আমার মায়ের কারণে আমি আসতে পেরেছি, তাদের কারণে আমি এ পর্যায়ে আসতে পেরেছি। আমি অনেক ধন্য।
কষ্ট করতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে।
আমি কষ্ট করেছি, প্র্যাকটিসও করেছি। এবার জাজ যদি আমাকে বেশি নাম্বার দেয় আমি অবশ্যই যেতে পারবো।
আমার খুব নার্ভাস লাগছে, প্লাস খুব ভালো লাগছে, কারণ আমি এত দূরে এসে মানে এই পর্বটাতে আমি হারতে যাচ্ছি না, কারণ এখন হেসে গেলে আমার খুব কষ্ট লাগবে, আমার মন ভেঙে যাবে।
২৪ অক্টোবর থেকে শুরু হওয়া সেরা দশের বাছাই পর্ব চলবে ২৯শে অক্টোবর পর্যন্ত। সেরা ১০ পর্বে উত্তীর্ণ প্রতিযোগীরা গ্রুমিং ও ফাইনাল পর্বে অংশগ্রহণ করবে। নতুন প্রজন্মের সঙ্গে অভিজ্ঞতা সম্পন্ন স্থির চিত্রগ্রাহকদের মিলনমেলা বসেছে রাজধানীর শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা গ্যালারিতে।
আমাদের ছবি আমাদের গল্প শীর্ষক স্থিরচিত্র প্রদর্শনীতে নবীন ও প্রবীণ মিলিয়ে ৪০ জন চিত্রগ্রাহকের স্থিরচিত্র উপস্থাপিত হয়েছে। ভ্রমণপ্রিয় ও শিল্পবোধ সম্পন্ন পেশাদার ও শৌখিন স্থিরচিত্রগ্রাহকদের তোলা ছবিগুলো বাংলাদেশের কথা বলে যায়। প্রদর্শনীতে একই সঙ্গে চলছে নবীন ও প্রবীণদের অভিজ্ঞতা বিনিময় কর্মশালা।
বাংলাদেশে ম্যাক্সিমাম এক্সিবিশন হয় হচ্ছে গ্রুপ ভিত্তিক, নাহলে ক্লাব ভিত্তিক, নাহলে কোনো অর্গানাইজেশন ভিত্তিক। দেখা যাচ্ছে এই মাধ্যমগুলোতে কোনো কারণে যদি গ্যাপ থাকে তাহলে এক্সিবিশনগুলো আর হয় না। তো আমরা চাচ্ছিলাম যে আমরা যারা ফটোগ্রাফার আছি, আমরা 10 জন বলেন, 20 জন বলেন, 50 জন বলেন, আমরা চাইলে যে আমাদের ছবি নিয়ে যে একটা এক্সিবিশন করা যেতে পারে, আমরা চাইলে যে হলটাকে নিয়ে আমরা একটা আনন্দমুখর পরিবেশ তৈরি করতে পারি, সেই উদ্দেশ্যে হচ্ছে এক্সিবিশনটা করা।
ট্রাভেলিং, তারপর হচ্ছে আপনার স্ট্রিট লাইফ ফটোগ্রাফার, তারপর হচ্ছে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, এই বিভিন্ন ধরনের সেগমেন্ট নিয়ে ওনারা ওয়ার্কশপে কথা বলবেন। এটা না 2 দিন ব্যাপী। তো সেক্ষেত্রে যারা হচ্ছে নতুন, তারা হচ্ছে নতুন করে গাইডলাইন পাবে এবং ছবি তোলার ক্ষেত্রে যা যা প্রয়োজন এবং যেসব দিক নির্দেশনাগুলো প্রয়োজন তারা এগুলো সুষ্ঠুভাবে জানতে পারবে আর কি।
রাজধানীর Banani Vidyaniketan school and college মাঠে হয়ে গেল গারো সম্প্রদায়ের বড় ধর্মীয় উৎসব ওয়ানগালা। গারো বা মান্দি জনগোষ্ঠীর অনাদিকালের লালিত কৃষ্টি ও সংস্কৃতি প্রকৃতি নির্ভর। গারো শস্য দেবতা মিসি শালজং তাদের পূর্বপুরুষ আনি আফিলফাকে প্রথম ফসলের বীজ দিয়েছিলেন। সেই বীজ থেকে ফসল ফলিয়ে ঘরে তুলে নিজে গ্রহণ করার আগে তারা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে তাদের দেবতা রাক্কাসীকে নৈবেদ্য দিয়ে তবেই তারা গ্রহণ করেন। আর এই আনুষ্ঠানিকতাই ওয়ান্না বা ওয়ানগালা। তারা মনে করেন এর ফলে মিশি সালজং সারা বছর পরিমাণ মতো আলো বাতাস, রোদ বৃষ্টি দিয়ে ভালো শস্য ফলাতে সহায়তা করেন।
আমাদের বিশ্বাস আছে ওনাকে সন্তুষ্ট করতে পারলে অবশ্যই সে ক্ষেতের ফসলগুলো নষ্ট করবে না এবং ওই ক্ষেতে যায় সে পড়বে না।
দর্শক, এবারে রয়েছে মঞ্চকথা। এ পর্বে থাকছে থিয়েটার আর্ট ইউনিটের নাটক বলয়। সমসাময়িক সমাজ আর সময় সংকট অসঙ্গতি তুলে ধরা হয় মঞ্চে। এভাবেই যুগে যুগে সমাজ পরিবর্তনে ভূমিকা রেখে চলছে নাটক। সমাজের অসঙ্গতি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে এবং পরিবর্তনের স্লোগান নিয়ে এবার থিয়েটার আর্ট ইউনিট নিয়ে এলো নতুন নাটক বলয়। বলয় নিয়ে আমাদের এ পর্বের মঞ্চকথা।
রাজনীতিক, বিজ্ঞানচিন্তক ও ধর্মতাত্ত্বিক এই তিনজন আসেন মনোবিশ্লেষকের কাছে কাউন্সেলিংয়ের জন্য। তাদের তিনজনেরই ধারণা তারা তাদের নিজেদের বলয়ে আবদ্ধ। বলয়ে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছেন, আর পারছেন না। তারা এই বলয় থেকে মুক্তি চান, তবে তাদের মুক্তি মিলে না, বলয় ভাঙা হয় না, এক বলয় থেকে বের হয়ে অন্য বলয়ে আবদ্ধ হয়ে যায়।
Wow, musical chair! I like it.
আমার স্ত্রী তিনি থাকতেন নির্ঘাত প্রথম হতেন, কারণ সবসময় তিনি প্রথমই হতে চান।
ফাজলামো নাকি? আমরা এখানে এসেছি কাউন্সিলিং এর জন্য।
একজন মনোবিশ্লেষকের কাছে মানুষ কেন আসে তা নিশ্চয়ই আমি জানি। ধরে নিন না এটা কাউন্সেলিং এর শুরু।
আচ্ছা, এইভাবেও কাউন্সিলিং হয়?
হ্যাঁ, হয়। ম্যাম, তার আগে আমি এনাদের পরিচয়গুলো আপনাকে দিয়ে দিচ্ছি।
No dear.
জীবনের নানা পরিসরে রাজনীতি, সমাজ, ধর্ম, ক্ষমতা, যুক্তি ও অযুক্তির বলয়ে আটকে থাকা মানুষের আত্মবিশ্লেষণ চিত্র পাওয়া যাবে এই নাটকে।
ওই চিরকাল ধর্ম বিজ্ঞান গুতোগুতি। অমৃতা এগিয়ে
নাট্যদল থিয়েটার আর্ট ইউনিটের ৩৪তম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে মঞ্চে আনে নাটক বলয়।
হ্যাঁ হলো তো। অমৃতা, অমৃতা,
ওই মিথ্যা ফিতাকে ডেকে কিচ্ছু হবে না। বাইরে বাইরে ওই পিউনটাকে যে বসিয়ে রেখেছেন, ওকে নগদ করে 100 টাকা দিয়েছি। এ আমাকে যেন সিরিয়ালে প্রথম নেয়, এই তার ফল। গত দুদিন আগে ফোনে বুক করেছি, 2 ঘন্টা আগে এখানে এসেছি, অথচ প্রোডাক্টিভ কিছুই হলো না।
উচিত হয়নি টাকা দিয়ে।
বিয়ে, হ্যাঁ তা তো করেছি।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে প্রদর্শিত হয় নাটকটির ৬তম প্রদর্শনী। নাটকটি রচনা ও নির্দেশনা দিয়েছেন মোকাদ্দেম মোর্শেদ। শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন রেজাউল আমিন, স্বাধীন শাহ, নাহিদ সুলতানা, সেলিম মাহবুব, বাঁশরী অনন্যা, রানা শিকদার।
তোমার কি মনে হয় অমৃতা, আমি হারালেও পেশেন্ট আমাকে হারাবে না। আমার এই এত নাম যশ খ্যাতি, এগুলো কি এমনি এমনি হয়েছে?
এটা সত্য, এটা মিথ্যা, এর বসবাস যে আমাদের মধ্যে, আমাদের যে অবক্ষয় হয়ে গেছে, এখান থেকে কিভাবে বের হওয়া যায়, এখান থেকে আমাদেরকে বের হওয়ার উপায়টা কি, কি কারণে এই অবক্ষয়টা আমাদের হচ্ছে। তো একটা সাইকিয়াট্রিস্টের যে কাজ একটা পেশেন্টকে নিয়ে, সে কাজটাই আমি করে যাচ্ছি। এবং আমাদের নাটক ওটাই বলতে চাচ্ছে যে এই অবক্ষয়, আমাদের রাজনৈতিক অবক্ষয়, আমাদের সামাজিক অবক্ষয়, আমাদের পাওয়া না পাওয়ার যে দ্বন্দ্ব, আমাদের নিজেদের ভেতরে যে দ্বন্দ্বটা কাজ করে, এই দ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে আমরা কিভাবে সহজভাবে জীবনটাকে নিতে পারি, জীবনটাকে ধারণ করতে পারি, আমাদের পরিবেশটাকে তৈরি করতে পারি, এই কথাটাই আসলে একজন সাইকিয়াট্রিস্ট তাদের পেশেন্টকে বোঝাচ্ছে।
পৃথিবীর এই ব্যবস্থাপনার মধ্যে এখনকার এই অবস্থানে এই তিনটা বিষয়ই, বিজ্ঞান পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, রাজনীতিবিদ পৃথিবীকে লাগাম ধরে আছে, আর ধর্ম, এই তিনটা বিষয়ের উপরই আমাদের পৃথিবী, নট বাংলাদেশ, নির্ভরশীল। তো ওই নির্ভরশীলতার কোন ফাঁক কোন ফোকরে আমরা আটকে গেছি সেই বিষয়টা নিয়েই এই বলয়।
দর্শকের হাতে এখন প্রচুর অপশন, তো কোনো কোনো দর্শক হয়তো মঞ্চে আসতে চায় না, মঞ্চটা দেখতে চায় না, তাদের হয়তো এক্সপিরিয়েন্সই নেই। আবার এমনও দর্শক আছে যিনি একবার মঞ্চে এসে নাটক দেখেন, তিনি কিন্তু পরবর্তীতে আবার আসেন।
গ্যালারি এবারের পর্বে থাকছে বৃহত্ত আর্ট গ্যালারিতে গঙ্গাপুরীর সেশন টক। চিত্রশিল্পীরা কখনো কখনো বিজ্ঞানী, সমাজ সংস্কারক, চলচ্চিত্র নির্মাতা। Leonardo da Vinci, Pablo Picasso, Maqbool Fida হোসেনের নাম করা যায়। তবে বাংলাদেশে বুড়িগঙ্গা নদীকে নিয়ে চিত্রপটে আন্তর্জাতিক ভাবনার গবেষণায় অংশ নিয়েছে বৃহত্ত আর্ট স্পেস। গবেষণা টক সেশন নিয়ে এ পর্বের আর্ট গ্যালারি।
ঢাকার হাজারীবাগে বৃহত্ত আর্ট স্পেসে অনুষ্ঠিত হল পুনরায় টক ৩ জিওদিত্তা বেন্দ্রামে, বিশ্বজিৎ গোস্বামী এবং শেহজাদ চৌধুরীর সঙ্গে আলাপচারিতা শীর্ষক এক শিল্পকথন। পাশাপাশি প্রদর্শিত হয় বুড়িগঙ্গার হেরিটেজ ভিত্তিক শিল্পকর্ম। শিল্প ও সমাজের আন্তঃসম্পর্ক, নদী, নারী এবং জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে আয়োজনটি ছিল এক অনন্য শিল্প সংলাপ। এই আলোচনায় অংশ নেন ইতালির শিল্পী ও রিভার চ্যান্টস প্রকল্পের নেতৃত্বদানকারী জিওদিত্তা ভেন্দ্রামে, গঙ্গাবুড়ি রিভার হেরিটেজ প্রজেক্টের প্রজেক্ট ডিরেক্টর বিশ্বজিৎ গোস্বামী এবং প্রজেক্ট কিউরেটর শেহজাদ চৌধুরী। যেসব নারী নদী নির্ভর সঙ্গীত ঐতিহ্য সংরক্ষণ করে আসছেন, তাদের কণ্ঠ ও গল্পই এখানে মূল অনুপ্রেরণা। অন্যদিকে বৃহত্ত আর্ট ফাউন্ডেশনের Gangaburi river heritage project Buriganga নদী ঘিরে গড়ে ওঠা সাংস্কৃতিক ঐতিহ্য, লোককথা ও কবিতার ধারাকে তুলে ধরে। হাজারীবাগে বৃহত্ত আর্ট স্পেসে আয়োজিত কর্মশালায় শিল্পীরা তাদের ভাবনা ও শিল্পকর্ম উপস্থাপন করেন।
দর্শক, এবারে রয়েছে আমাদের সিনেমা। এ সপ্তাহে থাকছে গিয়াসউদ্দিন সেলিমের সিনেমা পারফেক্ট ওয়াইফ। গত বছর রোজার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা। এরপর নতুন কোনো কাজ দেখা যায়নি মনপুরা খ্যাত এই নির্মাতার। এক বছরের বেশি সময় পর নতুন নির্মাণ নিয়ে ফিরেছেন গিয়াসউদ্দিন সেলিম। 22 অক্টোবর মধ্যরাতে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পেয়েছে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত flash fiction Perfect Wife. Perfect Wife নিয়ে এ সপ্তাহের চলচ্চিত্র।
指はわかるけど心はわからんしん。
আমি রাশেদ, আর ও হচ্ছে ইরা।
যদিও প্রচলিত সিনেমার ক্যাটাগরিতে পড়ে না, তবে বর্তমান ট্রেন্ডস এমনই, ওয়েব সিরিজে মাতোয়ারা সবাই।
ভাবি তুমি রোমান্টিক।
ইতোমধ্যে প্রকাশিত পারফেক্ট ওয়াইফের ট্রেলারে দেখা যায় দুই দম্পতির গল্প নিয়ে একটি ফিকশন কাহিনী।
আপনি রোমান্টিক না? আশ্চর্য। এদেরকে নাকি ওর খুব ভাল লাগে।
এক মিনিটের ভিডিওতে দেখা যায় স্ত্রীকে নিয়ে বন্ধুর বাড়িতে বেড়াতে আসে এক যুবক।
তোমার বউ তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছে।
সেখানে দুই পরিবারের মাঝে শুরু হয় নানা দ্বন্দ্ব।
তুমি কবিতা অনেক পছন্দ করো।
একে অন্যের প্রতি ভালোবাসার কমতি না থাকলেও নিজেদের মাঝে শুরু হয় কলহ।
আমি সেটাই। তুমি কি ভাবছো তোমার হাজবেন্ডকে আমি নিজের করে নিব?
পুরুষের দৃষ্টিভঙ্গিতে মনের মতো বউ বলে একটি বিষয় কাজ করে।
যা দেখা যায় সবসময় তো তা হয় না বন্ধু।
স্বামীর নিজের মতো করে নির্ধারিত কিছু গুণ থাকলেই হয়তো সেই স্ত্রী পারফেক্ট।
তুমি যাও, আর এভাবে উকি ঝুঁকি মারবা না।
এই প্রচলিত ধারণা বা আকাঙ্ক্ষাই পারফেক্ট ওয়াইফ সিনেমার মূল কথা।
তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না।
এবারে এ সপ্তাহের গান। এই পর্বে থাকছে শচীন কর্তার গান। একই মাসে জন্ম মৃত্যু, এটা বোধ করি খুব বেশি মানুষের বেলায় খুঁজে পাওয়া যাবে না। আরও অভিনব বিষয় হল অক্টোবরের প্রথম দিন জন্ম, মৃত্যু শেষ দিনে। বলছি শচীন দেব বর্মনের কথা। এ মাসের 1 তারিখে ছিল জন্ম এবং 31শে অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। শচীন দেব বর্মনের গান নিয়ে আমাদের এ সপ্তাহের গান।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। শোনো গো দক্ষিণ
বিংশ শতাব্দীতে বাংলা গানের কিংবদন্তিতুল্য ও জনপ্রিয় সঙ্গীত পরিচালক, সুরকার, গায়ক ও অসংখ্য লোকগানের স্রষ্টা শচীন দেব বর্মন, যিনি এস.ডি. বর্মন নামেও পরিচিত। কুমিল্লার ত্রিপুরা রাজবাড়ির চন্দ্রবংশীয় মাণিক্য রাজ পরিবারে জন্ম তার। অনুনাসিক কণ্ঠস্বরের জন্য শ্রোতাদের কাছে বিশেষভাবে পরিচিত তিনি। প্রায় ১০০ বছর পার করেও বাংলা গানের শ্রোতাদের কাছে তার কালোত্তীর্ণ গানের আবেদন কিছুমাত্র কমেনি। নারী মনের বেদনা, বিরহ, কামনা যার গানে উঠে এসেছে গভীরভাবে।
সুপ্ত যে আশা জাগিল মধু লগনেতে বাড়ালো পিয়াসা। বাজাই
দেশপ্রেম বোধও তার গানে লক্ষণীয়।
আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল, তাকদুম তাকদুম বাজাই।
তার স্ত্রী মীরা ধর তার অনেক গানের রচয়িতাও।
কে যাস রে ভাটি গা বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত বলা তোরা কে যাস।
শচীন দেব বর্মন হিন্দিতেও লিখতেন।
কে যাস রে ভাটি গা বাইয়া, আমার ভাই ধন রে কয়ো নায়র নিত বলা তোরা কে যাস, কে যাস।
তার লেখা ঠুমরি ওস্তাদ ফৈয়াজ খাঁকে মুগ্ধ করেছিল।
দর্শক, আমাদের এবারের পর্ব বিশ্ব চলচ্চিত্র। এবারের পর্বে থাকছে তামিল ছবি Bison Kalamadan. Sports action drama ছবি বাইসন কালামাদান। চলচ্চিত্রটির বিষয় জনপ্রিয় খেলা কাবাডি। তামিলনাড়ুর এক সময়ের জগৎবিখ্যাত কাবাডি খেলোয়াড় মানাথি গণেশনের জীবনের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে ছবিটি। বাইসন কালামাদান নিয়ে এবারে বিশ্ব চলচ্চিত্র। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর সামাজিকভাবে পিছিয়ে থাকা গ্রামীণ সমাজে জন্ম কিত্তান ভেলুসামির। কাবাডির প্রতি তার ভালোবাসার জের ধরে কিত্তান জাতিগত বৈষম্য, সহিংস
கபடின்னா உனக்கு அவ்வளவு பிடிக்குமா என்ன?
நம்ம ஊர்ல பிறந்துட்டு கபடி பிடிக்காம எவனாவது இருப்பானா?
ও পারিবারিক বিরোধের সাথে লড়াই করে। প্রজন্মান্তরে গড়ে ওঠা বিরোধ ও শত্রুতা নিরসনে কিত্তানের পিতা ভেলুসামিরকে গড়ে তোলেন।
ஆனா அதே கபடி தான் கடைசியா என் புள்ளி எங்க கொண்டு போய் நிறுத்தும்னு தெரியும். நம்ம ஊர் காட்டுல நடக்கிற சின்ன சின்ன கோவம் எவ்வளவு பெரிய ரவுடித்தனமா மாறி உங்களுக்கு தெரியுமோ தெரியாது, எனக்கு தெரியும்.
এশিয়ান গেমসে ভারতের প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখেন পিতা পুত্র। কিন্তু জাতিগত সহিংসতার উত্তপ্ত প্রেক্ষাপটে জমিদার কন্দাসামির বাধার মুখে পড়েন কিত্তান।
முன்னாடி வைக்காம கத்தியை தூக்கி முன்னாடி வச்சா குத்தி கிழிச்சு போட்டு போயிடுவான்.
এ সময় কিত্তানের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসেন কাবাডি কোচ কান্দিপ্পান।
இதுக்கு தாம்ல உனக்கு கபடியை வேணா ஒரு மண்ணு வேணான்னு தலைபாடா அடிச்சுக்கிட்டேன். வந்த வழியில வம்பு விலை கொடுத்து வாங்கிட்டியாடா. சத்தியம் பண்ணல கபடி மயிரின் கடந்து அலைய மாட்டேன்னு சத்தியம் பண்ணு, சத்தியம் பண்ணு.
কিত্তানের দৃঢ়তার সফলতায় রূপ লাভ করে বাইসন কালামাদান সিনেমায়। তামিল ভাষায় নির্মিত সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন সমীর নায়ার, দীপক সিগাল, পা রণজিৎ এবং অদিতি আনন্দ। ছবির কাহিনী এবং পরিচালনা করেছেন মারি সেলভারাজ। প্রধান চরিত্রে অভিনয় করেছেন ধ্রুব বিক্রম। চেন্নাইতে চিত্রায়িত বাইসন কালামাদান সিনেমাটি ১৭ অক্টোবর মুক্তি পেয়েছে।
டேய் கிட்டா, பத்தாதுடா, இது பத்தாது. உன் கையை உடைச்சாலும் சரி, காலை உடைச்சாலும் சரி, நீ ஓடிக்கிட்டே இரு. மேல மேல போகணும், அந்த டாப்புக்கு போகணும், உச்சத்துக்கு போகணும். அப்பதான் நாமெல்லாம் இங்க ஒரு ஆளாவே தெரியும்.
এবারে রয়েছে বিশ্বসঙ্গীত। এ সপ্তাহের আয়োজনে থাকছে তানজানিয়ান লোকগান। শুধু গান নয়, যেন জীবনমুখী উপদেশ। ঠিক বাংলা প্রবাদ প্রবচন বা খনার বচনের সঙ্গে তুলনা করা চলে তানজানিয়ার মুহোগো ওয়া জাঙ্গম্বে গানকে। নীতিবাক্যপূর্ণ তানজানিয়ান শিল্পী বি কিকুদে ও তার মুহোগো ওয়া জাঙ্গম্বে গান নিয়ে আমাদের এবারের পর্ব বিশ্বসঙ্গীত।
Hadi tamati na hapa muhogo sitonunua, haikuwa Maimuna aliyekwenda
গানের একটি অংশ অনুবাদ করলে অর্থ দাঁড়ায়, যদি আপনি খুব অস্থির হন, একসঙ্গে অনেক কিছু করতে চান, তাহলে কোনো কিছুই ভালোভাবে করতে পারবেন না। যিনি বেশি লাফালাফি করেন সে পুরনো জায়গায় ফিরে আসেন, তাই জীবনে ফোকাস থাকাটা জরুরি। ২০০৯ সালে নেদারল্যান্ডের হেরটমে আয়োজিত আফ্রিকা ফেস্টিভ্যালে পরিবেশিত এক বৃদ্ধ শিল্পী বি কিদুদে এর গাওয়া এই গানটি। এ বছরের শুরুর দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিকার এই ফোক গানটি বেশ আলোড়ন তুলেছিল।
Kula dori, kula dori, mshindo wa sufuria. Guli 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 guli, kofia inaivua. Kula dori, kula dori, mshindo wa sufuria. Guli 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 guli, kofia inaivua.
B কিদুদে জাঞ্জিবার তায়ারা ধারার সঙ্গীতের এক কিংবদন্তি শিল্পী। তানজানিয়ান এই শিল্পী শুধু সুর ও সঙ্গীতই নয়, গানকে জীবনের গভীর দর্শনের বাহক করে তুলেছিলেন। মুহোগো ওয়া জাঙ্গুম্বে ধারার গানে প্রবাদ, অভিজ্ঞতা ও জীবনমুখী উপদেশ একত্রিত হয়ে গাথায় রূপ লাভ করেছে।
Kwenda mbio sikupata, Bure unajisumbua. Ogo wa jang'ombe sijaolamba mwiko, situkane wakunga na uzazi ungalipo. Muhogo wa jang'ombe sijaolamba mwiko, situkane wakunga na uzazi ungalipo.
কিংবদন্তি শতায়ু শিল্পী বি কিদুদের এই গানটি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে বিভিন্ন রিল, ভিডিও ও পোস্টের মাধ্যমে। মুহুগো ওয়া জাঙ্গম্বে আজ শুধু একটি ভাইরাল গান নয়, বরং এটি একটি সাংস্কৃতিক দলিল। নতুন প্রজন্মকে আবারও চিনিয়ে দিচ্ছে আফ্রিকান লোকসঙ্গীতের গহীন শক্তিকে।
Kato wake matege wakati anapokuja, naliweka dhamiri ya kumfulia koja. Kato wake matege wakati anapokuja, naliweka dhamiri ya kumfulia koja.
এবারে আমাদের নতুন আয়োজন বইপত্র। এই পর্বে থাকছে বইয়ের আড়ং বেঙ্গল বই। ভার্চুয়াল জগতের তোড়ে ছাপানো বই উবে যাবে বলে মন্তব্য করেছিলেন কেউ কেউ। বাস্তবে ছাপানো বইয়ের চাহিদা তো কমেইনি, বরং আগের চেয়ে বেড়েছে। রাজধানী ঢাকার বইপাড়ায় খবর নিলেই এর সত্যতা পাওয়া যায়। শুধু বই নয়, ফ্রিতে বই পড়ার আয়োজন বেঙ্গল বই নিয়ে আমাদের এই পর্বের বইপত্র। ক্যান্টিন থেকে একটি সিঙ্গারা আর এক কাপ চা নিয়ে বসে যান যে কোনো একটি চেয়ারে। পাশে রাখা সেলফ থেকে পছন্দ মতো একটি বই তুলে নিন। লেনিন থেকে লিও তলস্তয়, বহু ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ থেকে এ সময়ের লেখকের বইও পাবেন হাত বাড়ালেই।
এটাও বলা যাবে না যে বই পড়ার প্রতি নবীনদের আগ্রহ নাই, এই কথা বলা যাবে না, আছে কিন্তু। এবং এক ধরনের পড়ুয়া আছেন যারা সকালে এসে এখানে বসে বসে বই পড়েন। হ্যাঁ, কিছুদিন আগেও আমরা একটা পুরস্কার দিলাম যে যারা দোকানের ভেতরে বই পড়ার জায়গা আছে, তো সেখানে বসে যারা সবচেয়ে বেশি সংখ্যক বই পড়েন, খুব একটা বাচ্চা ছেলে সে পুরস্কারটা পেল। তো সেই জায়গার থেকে আমি আশাবাদী যে, এবং মনে করি যে ঢাকা শহরে প্রতিনিয়ত এই নতুন নতুন অনেক মানুষ আসছেন, তাদের জন্য এরকম আরও বহু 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 কেন্দ্র হওয়া উচিত।
চেয়ারে বসতেই মাথার উপর ছায়া দেবে বাঁশঝাড়ের ঝোপ। সময় করে ঢু মারতে পারেন সারা বিশ্বের বইয়ে বোঝাই থরে থরে সাজানো বই বিক্রয় কেন্দ্রে। আরও সময় থাকলে সিঁড়ি ভেঙে উঠে যেতে পারেন গ্যালারিতে চলা কোনো শিল্প প্রদর্শনীতে।
বেঙ্গল বইয়ের উদ্দেশ্য ছিল যে একটা বই পড়ার জায়গা তৈরি করা। অবশ্যই এটা বইয়ের একটা বিপণীও, কিন্তু এখানে শুরু থেকে আমরা চেষ্টা করেছি যে কিছু বই, ইউজড বই রাখতে। তাহলে হয় কি যে অনেকেই হয়তো তো প্রথমেই এসে বই কিনতে পারেন না, কিংবা হয়তো পড়ার অভ্যাসটা এখন আর এত নেই, আগে ছিল। তো এই বই ঘাঁটতে ঘাঁটতে, বইয়ের সঙ্গে থাকতে থাকতে বইয়ের প্রতি একটা ভালোবাসা তৈরি হবে, সেটাও একটা উদ্দেশ্য ছিল শুরুর দিকে। শুধু বই পড়ে কিংবা বই নিয়ে আমি চলে গেলাম ওখান থেকে তা নয়, এটা নিয়ে যে একটা বন্ধুদের মধ্যে একটা আলোচনা হবে, সেটাই কিন্তু উদ্দেশ্য ছিল, যে লোকে যাতে বসার একটা সময় পায়, একটা জিনিস, একটা বই পড়লো কিংবা একটা বই কিনলো, হাতে নিল, সেটা নিয়ে তার বন্ধুর সঙ্গে একটা আলোচনা করলো। এই জায়গার থেকেই এই একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করা।
অন্তত বইপ্রেমীদের চাহিদা পূরণে আর নতুন পাঠক তৈরিতে ভূমিকা রাখছে বেঙ্গল শিল্পালয়ের বেঙ্গল বই। প্রতিদিন বেঙ্গল শিল্পালয়ে আসে অসংখ্য মানুষ। বইয়ের প্রতি মানুষের এই অনুরাগকে বাঁচিয়ে রাখতে সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে সংস্থাটি। দর্শক, এবারে রয়েছে মেলা পার্বণ। এ সপ্তাহে থাকছে বারোমারির তীর্থোৎসব। অক্টোবর মাসের শেষ বৃহস্পতি ও শুক্রবার বারোমারিতে নিয়ম করে হয় তীর্থোৎসব। সারা দেশের মা মারিয়ামের ভক্তরা একত্রিত হয় দুই দিনের এই উৎসবে। শেরপুরের নালিতাবাড়ির বারোমারি তীর্থের পার্বণ উৎসব নিয়ে এ পর্বের মেলা পার্বণ।
শেরপুরের নালিতাবাড়ির পাহাড়ের ঢালে আছে সাধু লিউর খ্রিস্টধর্মপল্লী। গারোপল্লীর পাশেই এই ফাতেমা রানীর চার্চে ক্যাথলিক খ্রিস্টান সম্প্রদায় পালন করে তীর্থ উৎসব। সেই উৎসবে অংশ নেয় সারা দেশের ধর্মপল্লী কেন্দ্রিক খ্রিস্টান ধর্মাবলম্বীরা। এই উৎসবে বিদেশি ক্যাথলিকরাও অংশ নেয়। এ উপলক্ষে মেলা বসে, মানুষের সমাগমে মুখরিত হয় নালিতাবাড়ি। আয়োজনের মধ্যে প্রার্থনা ও যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার নাট্যরূপ প্রদর্শন অন্যতম। কঠিন ক্রুশের পথ নামের এই নাট্যে ফুটিয়ে তোলা হয় তৎকালীন শাসক কর্তৃক যীশু খ্রিস্টের নির্যাতিত ও ক্রুশে বিদ্ধ হওয়ার কাহিনী। পরে রাতে আলোক শোভাযাত্রা দিয়ে যিশু আরাধনা সম্পন্ন হয়। মোমবাতি হাতে হাজারো ভক্ত প্রায় ২ কিলোমিটার পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু পথ পাড়ি দেওয়ার মধ্য দিয়ে মা মারিয়ার প্রতি শ্রদ্ধা জানায়।
কার্তিক অগ্রহায়ণে নতুন ফসল ঘরে এলে পালিত হয় নানা উৎসব। অঘ্রাণ এসেছে আজ পৃথিবীর বনে, সেসবের ঢের আগে আমাদের দুজনের মনে হেমন্ত এসেছে তবু। অগ্রহায়ণ এখনো আসেনি, তবুও জীবনানন্দ দাশের স্তুতি দিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। দেখা হবে একই দিনে একই সময়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।